ধন্যবাদ মাননীয় অধ্যক্ষ মহোদয়। উপস্থিত এখানে আজকের এই বিধানসভায় মাননীয় সদস্যগণ, আমি রাজ্য সরকারের পক্ষ থেকে আমি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা জানাচ্ছি। আজকের এই নতুন বছরের শুরুতেই যে বিধানসভার যে অধিবেশন, এটা খুব সংক্ষিপ্ত হলেও আমার মনে হয় খুবই সময়োপযোগী এবং খুবই প্রাসঙ্গিক ছিল। বহু বিষয়ে সম্মানিত সদস্যগণ এখানে আলোচনা রেখেছেন এবং সুচিন্তিত পরামর্শও দিয়েছেন। আমাদের এই অধিবেশনের শুরুতেই রাজ্যের মাননীয় রাজ্যপাল মহোদয় রাজ্যের উন্নয়ন সম্বলিত যে প্রারম্ভিক ভাষণ এই সভায় উনি উপস্থাপিত করেছেন, তার জন্য আমি এই রাজ্য সরকারের পক্ষ থেকে মাননীয় রাজ্যপাল মহোদয়কে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। গত 10ই জানুয়ারি, আমরা সবাই জানি, 2025-এ এই অধিবেশনের শুরুতেই মাননীয় রাজ্যপাল মহোদয় অত্যন্ত প্রাসঙ্গিক এবং রাজ্যের উন্নয়নের একটি সার্বিক প্রতিফলন বলা যায় উনি সেখানে আমাদের সামনে রেখেছেন। এই সভায় আমি রাজ্যপালের ভাষণের উপর আনা ধন্যবাদসূচক প্রস্তাবের প্রতি পূর্ণ আমি সমর্থন জানাচ্ছি। আশা করি আপনারাও সকলেই এই বিষয়ে সহমত পোষণ করবেন। মাননীয় অধ্যক্ষ মহোদয়, আমাদের রাজ্য সরকারের মূল লক্ষ্য কি? Development, development, development. আমাদের মার্গদর্শন কে দেখান? আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। এবং উনার প্রতি আমরা বিকশিত ভারতের কথা উনি বলছেন, প্রতিটা রাজ্য যদি বিকশিত না হয় কোনোদিনই ভারত বিকশিত হবে না। তো আমরা বলছি আমাদের মূল লক্ষ্য বিকশিত ত্রিপুরা গড়ে তোলা এবং মানুষের সার্বিক কল্যাণ, সেটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমরা প্রায়ই দেখি যখনই আমাদের ডাবল ইঞ্জিনের সরকার, অনেকে কটূক্তি করে ঠিকই, কিন্তু আমরা সময়ে সময়ে যখনই মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির কাছে, আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী কাছে যখনই আমরা যেটা চাই, বা অন্যান্য যারা আমাদের কেন্দ্রীয় মন্ত্রীরা আছেন, যখনই ওনাদের যখন যে সমস্যায় পড়ি বা কোনো ডেভেলপমেন্টের বিষয়ে যায়, ওনারা কিন্তু সবসময় আমাদের সাহায্য করেন এবং এর জন্য আমি কেন্দ্রীয় সরকারের সমস্ত মন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি ওনাদের যে উদার মানসিকতা এবং সহযোগিতার যে হাত ওনারা সবসময় বাড়িয়ে দেন, একটা কনফিডেন্স সবসময় থাকে যে না, আমাদের গার্জিয়ান আছে। আমরা বাড়িতেও যখন আমরা থাকি যে আমরা কে একজন গার্জিয়ান আছে, ভাই যাই কোনো সমস্যা হয় উনি যখন আছেন, ওনারা যখন আছেন, তাহলে আমাদের কোনো চিন্তা নাই। কারণ এই পথ চলতে গিয়ে নানা রকম সমস্যা হবেই। সমস্যার সমাধানে অনেক সময় নিজেদের পক্ষে যখন সম্ভব না হয়, এই ধরনের গার্জিয়ানরা থাকাতে আমাদের পক্ষে অনেক সুবিধে। যে কারণে আমরা এই যে ত্রিপুরাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলি, শুধু মুখে না, কাজেও সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেটার সবচেয়ে বড় উদাহরণ হলো এই 2024-এর আগস্ট মাসে ভয়াবহ বন্যা। এখানে আমার আগে যারা মাননীয় যারা মন্ত্রী বাহাদুররা আছেন, অন্যান্য বক্তারাও আমাদের ট্রেজারি বেঞ্চের অনেকেই বিষয়ে কথা বলেছেন যে যেভাবে ওই সময় মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আমাদেরকে যেভাবে হেল্প করেছেন যে এই সমস্যার থেকে উত্তরণের জন্য, আমি আবার বলবো ত্রিপুরাবাসীর হয়ে উনাদেরকে আমি হার্দিক অভিনন্দন এবং ধন্যবাদ আমি দিতে চাই। মাননীয় রাজ্যপাল ওনার প্রতিটি, আমি বেশ ভালো করে কয়েকবার আমি পড়েছি, ওনার প্রতিটি স্ট্যাঞ্জা আমি দেখেছি এবং সেগুলোর মধ্যে কিন্তু ত্রিপুরা রাজ্যের যেসব উন্নয়নের যে রূপরেখা সেটা কিন্তু আমরা পরিলক্ষিত করতে পেরেছি। এবং প্রায় 85 অনুচ্ছেদ ওনার যে বইটা সেটা আমরা দেখলাম। এর মধ্যে মোটা মোটা কথাগুলো আমাদের সামনে উনি রেখেছেন, সব কটা উনি পড়তে পারেননি। কিন্তু তাছাড়াও আমাদের ত্রিপুরা সরকারের যে বিভিন্ন উন্নয়নমূলক যে বিষয় বিশদ, কিন্তু সবকটা উনি হেডলাইন্সগুলো আমি বলবো যে খালি বলে গেছে, হেডলাইন্সগুলো বলেছেন। তো যেগুলো আমরা দেখলাম যে 85টা অনুচ্ছেদের মধ্যে ওনার আমাদের যে উন্নয়নের যে তথ্য নির্ভর যে সুচিন্তিত কর্মসূচি এবং উদ্যোগ রূপায়ণ এবং সুফল এবং সর্বোপরি ভবিষ্যতের একটা মার্গদর্শন দিশা তিনি তুলে ধরেছেন ওনার বক্তব্যে। মাননীয় অধ্যক্ষ মহোদয়, এ কথা সবাই জানেন যে ডেভেলপমেন্ট অন্তহীন, sky is the limit, এটা শেষ নেই। আজকে যেটা মনে হচ্ছে এখানেই up to this much we need, কালকে মনে হবে এটা কিছুই না, আরেকটু সামনের দিকে এগোতে হবে। রাজ্য সরকার এই যে উন্নয়নের যে অগ্রাধিকারের বিষয়গুলোর মধ্যে মাননীয় রাজ্যপাল যে বিষয়গুলো রেখেছেন কৃষিক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, স্বনির্ভরতার ক্ষেত্রে, সেলফ রিলায়েন্স আমাদের হতে হবে। আমাদের হেলথ নিয়ে অনেকেই, আমাদের যারা এলওপি সাহেব থেকে আরম্ভ করে অন্যান্য বিরোধী দলের যারা লিডাররা এখানে অনেকেই কথা বলেছেন, আমাদের স্বাস্থ্যের বিষয়ে কথা বলেছেন, জনজাতি কল্যাণের বিষয়ে কথা বলেছেন, মানব সম্পদের বিকাশ, human resource very important, সেই কথা ওনার বক্তব্যে আমরা দেখতে পেয়েছি। শিল্প, পর্যটন, আমাদের মাননীয় পর্যটন মন্ত্রী বিশদভাবে এখানে আলোচনা করেছেন। অন্যান্য আমাদের যারা ডিপার্টমেন্টের মিনিস্টার আছেন, ওনাদের ওনাদের সাবজেক্টের উপরে অনেক বিশদভাবে আলোচনা করেছে। আমি বিশেষ এগুলো বলবো না, তারই খানিকটা আমাদের রাজ্যপালের যে ভাষণ তার মধ্যে সেটা প্রতিফলিত হয়েছে। সর্বোপরি মহিলাদের যে সব সমাজে মহিলাতে শুরু করে মানে সবকা সাথ সবকা বিকাশের যে বিষয় সেগুলোও কিন্তু, এবং ওনাদের যে জীবনযাত্রার মান সেটাকে কিভাবে উন্নয়ন করা যায় আমাদের সেই কথাটা ওনার যে ভাষণে আমরা দেখতে পেয়েছি। এবং আমরা এবারের যে বিভৎস, আমি বলবো বিভীষিকাময় যে ফ্লাড এবার হয়ে গেল, যেভাবে আমাদের কেন্দ্রীয় সরকার আমাদের হেল্প করেছে সেটা নিঃসন্দেহে আমরা কোনোদিন আমি জানি না আগে এরকম হয়েছে কিনা, কিন্তু আমরা একটা আস্থা ছিল। এবং আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে সেদিনও বারবার সেই কথাটা আমি এই বিধানসভাতেও বলেছি, বাইরেও আমি বলেছি যে মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের সাথে সাথে বলেছেন আমরা হেল্প করব, সাহায্য করব, এবং স্বরাষ্ট্রমন্ত্রীজিও আমাদের আশ্বাস দিয়েছেন। সেইভাবেই হেলিকপ্টার থেকে শুরু করে সমস্ত সব দিক দিয়ে আমাদের সাহায্য করেছেন, এনডিআরএফ, এসডিআরএফ সব দিয়ে আমরা সাহায্য আমরা পেয়েছি। এখানে আমি ত্রিপুরাবাসীর প্রতি আমি আমার মানে ত্রিপুরা সরকারের তরফ থেকে সবাইকে আমি ধন্যবাদ দেব যে সমস্ত স্তরের কর্মচারীরা যেভাবে স্বেচ্ছাসেবী সংগঠন থেকে বেসরকারি প্রতিষ্ঠান, সংগঠন, রাজনৈতিক দল এবং দলমত নির্বিশেষে সাধারণ নাগরিক যেভাবে এই যে একটা সমস্যা আমাদের হয়েছিল সেটাকে কিভাবে আমরা এর থেকে বেরিয়ে আসি, সবাই আমাদের কিন্তু সাহায্য করেছে। এর জন্য আমি ত্রিপুরা সরকারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাতে চাই। আরেকটা বিষয় আমরা দেখুন, আমাদের ত্রিপুরার যে আমাদের মানুষের, আমি দেখি এক এক সময়, আমি জানি না অন্য রাজ্যে এরকম আছে কিনা, আমি অনেকে বলছে যে এত মানে যখনই আমি বসি কাজও করছি, পাশাপাশি বলছে কেউ ডোনেট করবে, ডোনেট করবে, ডোনেশনের সেই চেক নিয়ে আসে। একটা বাচ্চা ছেলে, একটা মেয়ে, তাদের যে মানে যে পিগি ব্যাংক, সেটা নিয়ে সে চলে আসে। আমি বললাম, আমি তো ক্যাশ টাকা রাখবো না। যাই হোক, আমি বললাম যে কাউকে বললাম যে এটাকে ভেঙে তুমি ওইটাকে চেক করে দাও। এইরকম একটা সমস্ত ধরনের সমস্ত স্তরের মানুষ এই আমাদের হয়তোবা পয়সাটা বেশি না, কিন্তু যেভাবে ওনাদের মধ্যে আমি দেখলাম যে সাহায্যের বিষয়, মানুষ মানুষের জন্য, সেটা কিন্তু প্রমাণিত করেছে ত্রিপুরার প্রত্যেকটা মানুষ, সর্বস্তরের মানুষ। এবং মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে যেভাবে স্বতঃস্ফূর্ত দান ওনারা দেখিয়েছেন, এটা এক কথা একটা অভূতপূর্ব। মাননীয় স্পিকার মহোদয়, ত্রিপুরা কিন্তু মানে Tripura moved from a performer state to a front runner best fast moving state in 2023-24। এবারও অনেকে প্রশ্ন করেছেন যে কি কথাবার্তা হয়েছে। এবার আমাদের 72nd যে প্লেনারি সেশন গেল, সেখানে কিন্তু গর্বের সাথে আমি এই কথাটা বলতে পেরেছি সেখানে, কারণ যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল SDG যেটাকে বলে, সেই হিসাবে ত্রিপুরা 71 পয়েন্ট লাভ করেছে এবং ত্রিপুরা সবচেয়ে বেশি পয়েন্ট অর্জন করেছে দারিদ্র মুক্তির ক্ষেত্রে। পরিশ্রুত পানীয় জল ও স্যানিটেশনে 6 পয়েন্ট পেয়েছে, অ্যাফোর্ডেবল অ্যান্ড ক্লিন এনার্জিতে 7 পয়েন্ট, সাস্টেনেবল সিটিজ অ্যান্ড কমিউনিটিজের ক্ষেত্রে 11 পয়েন্ট, রেসপন্সিবল কনজামশন অ্যান্ড প্রোডাকশনে 12 পয়েন্ট পেয়েছে। এবং যে কারণে আজকে ত্রিপুরাতে যেটা আমি বললাম যে move from performer state, moved already to performer state. তো এইভাবে ত্রিপুরা এগিয়ে যাচ্ছে। আমাদের মাননীয় রতনলাল নাথ মহোদয় অলরেডি ওনার বক্তব্যে বলেছেন যে ত্রিপুরার GSDP এখন নর্থ ইস্টার্ন রিজিয়নে সেকেন্ড হাইয়েস্ট এখানে ত্রিপুরাতে। মাননীয় রাজ্যপাল মহোদয়ের প্রদত্ত ভাষণে বিভিন্ন যে বিষয় সমূহ অন্তর্ভুক্ত করার জন্য আমাদের মাননীয় বিরোধী দলের 12 জন সম্মানিত সদস্য, মোস্ট প্রবাবলি আরো বেশি হয়তোবা, সবাই এখানে যে সংশোধনী এনেছেন, সেই আমার মনে হয় তার অন্তর্ভুক্তের কোনো মানে অন্তর্ভুক্ত করার কোনো প্রশ্নই ওঠে না। কেননা এই বিষয়ের অধিকাংশ ইস্যুগুলোই রাজ্য সরকারের পক্ষ থেকে আমরা ইতিমধ্যেই কার্যকরী করছি, বিভিন্ন উদ্যোগও নেওয়া হয়েছে। এবং এছাড়াও মাননীয় বিরোধী সদস্যদের উত্থাপিত বিষয়গুলো রাজ্যপালের ভাষণের মধ্যে যথারীতি অলরেডি সুস্পষ্টভাবে সেগুলোর উল্লেখ করা আছে। এখানে উল্লেখ করা প্রয়োজন রাজ্য সরকারের যে বহুমুখী কর্মধারা, একটি সার্বিক চিত্র আমি একটু আগেও বললাম, সেটা রাজ্যপালের ভাষণে কিন্তু আমরা সেটা দেখতে পেয়েছি।
এবং এখানে সরকারি উদ্যোগ, নীতি, পরিকল্পনা সমূহ এই ভাষণে প্রতিফলিত হয়েছে এবং রাজ্য সরকারের যে কর্মসূচি, আগামী দিনের কর্মসূচি, উদ্যোগ, কর্মপরিকল্পনা, ভবিষ্যৎ রূপরেখা, সেটাও উনার যে বক্তব্যের মধ্যে আমরা সেটা দেখতে পেয়েছি। মাননীয় অধ্যক্ষ মহোদয়, মাননীয় রাজ্যপালের ভাষণ শুধু রাজ্য সরকারের সাফল্যের একটি সারমর্ম, যেটা আমি একটু আগে বললাম, মানে হেডলাইন্সে আমি বলবো আবার, কিন্তু বাকি আমি যদি কথা বলি আরো অনেক অনেক, আমি কয়েকটা বিষয় আমি আপনার এই হাউসের সামনে আমি রাখতে চাই। মাননীয় রাজ্যপালের ভাষণের পারা 3 এবং 4 যে সামাজিক অর্থনৈতিক বিকাশের যে ইনক্লুসিভ অ্যাপ্রোচ, সেটা উনি উল্লেখ করেছেন। সেটাকে সামনে রেখে আমি কয়েকটা যে আমাদের প্রধান সরকারের প্রধান নীতি ও উদ্যোগ, সেগুলো বিষয়ে আপনাদের সামনে আমি রাখতে চাই, এই হাউসে আমি রাখতে চাই। The Tripura Industrial Investment Policy 2024, আমি বেশি বলবো না, কারণ আমার লাস্ট আমি বক্তা, এর আগে অনেকে বলে ফেলেছেন। খালি আমি বলবো যে আমরা কি কি আমরা উদ্যোগ আমরা নিয়েছি। এই নীতি উৎপাদন ও পরিষেবা খাতের উন্নয়নে মনোযোগী হবে, সুস্থিতিশীল উন্নয়নের গুরুত্ব আরোপ করে। Informing Transforming Tripura, the Skill and Entrepreneurship Policy 2024। আমরা পলিসি যেমন করি, পলিসিগুলোর ইমপ্লিমেন্টেশন হচ্ছে। আমি ডাটা এখানে দিতে চাই না, কারণ এর আগে আমাদের রতনবাবু অলরেডি বলে দিয়েছেন এখানে, তবুও আমি খালি হেডলাইন্সগুলো আমি বলবো এখানে। এই নীতি মেক ইন ইন্ডিয়া এবং আত্মনির্ভর ভারতের সাথে সামঞ্জস্য করে এটাকে অন্তর্ভুক্তি করা হয়েছে এবং তাতে করে আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি ও দক্ষতার অভাব পূরণের উপর গুরুত্ব দেবে। Tripura Startup Policy, Tripura Startup Policy 2024, এটি একটি উদ্যোক্তা সংস্কৃতি এবং স্টার্ট আপ পরিবেশ তৈরি মনোনিবেশ করবে। উত্তর পূর্ব ট্রান্সফরমেটিভ ইন্ডাস্ট্রিয়ালাইজেশন স্কিম, যেটাকে উন্নতি বলা হয়, এটি ত্রিপুরাকে অর্থনৈতিক উন্নয়নে একটি কেন্দ্র হিসাবে স্থাপন করতে সহায়তা করবে, বিশেষ করে নর্থ ইস্টার্ন রিজিয়নের মধ্যে। Tripura Industrial Investment Incentive Scheme, যাকে টিপিস বলা হয়, সেখানে মেগা প্রকল্প জন্য এটা প্রযোজ্য এই স্কিমটা। সেখানে ন্যূনতম স্থির মূলধন বিনিয়োগে 100 কোটি টাকা লাগবে এবং সেখানে 100 জনের বেশি কর্মসংস্থানের ব্যবস্থা রয়েছে, তা হলে কিন্তু হবে না। এবং সেভাবে আমাদের এখানে আসছে, লোক আসছে, এখন ইনভেস্টর আসছে এখানে।
Raising and accelerating performance of MSMEs, যেটাকে র্যাম্পও আমরা বলি, এই প্রকল্পে যে উদ্যোক্তারা যারা আছে তাদের উন্নয়নকে উৎসাহিত করতে কিছু জ্ঞান কর্মসূচি রাখা হয়েছে, তাদেরকে অ্যাওয়ারনেস, তাদের শিক্ষা ব্যবস্থা রাখা হয়েছে। সেটার নাম হয়েছে entrepreneurship knowledge programme, EKP। এবং উদ্যোক্তা বৃদ্ধির কর্মসূচি, যেটাকে এন্টারপ্রেনারশিপ গ্রোথ প্রোগ্রামের মাধ্যমে আমরা 24,000-এর বেকার যুবককে অলরেডি প্রশিক্ষণ দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী নগর উন্নয়ন প্রকল্প 2023-24 অর্থ বছরে Tripura Urban Employment Programme 12, এটাকে সংযুক্তি করা হয়েছে মুখ্যমন্ত্রী নগর উন্নয়ন প্রকল্প নামে, এবং এই কর্মসূচিটা এখন চালুও হয়েছে। এই প্রকল্পের অধীনে 2023-24 সাল থেকে আগামী 5 বছরে ধাপে ধাপে 1500 কোটি টাকা প্রদান করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। The Tripura Land Pooling and Plot Reconstitution Policy 2025, স্বেচ্ছামূলক ভূমি সংস্কৃতির মাধ্যমে পরিকল্পিত নগর উন্নয়নকে এটাকে উৎসাহিত করার লক্ষ্য নিয়ে Tripura Urban Planning and Development Authority, TUDA দ্বারা পরিচালিত এই নীতি যেটা আছে সেটা।